This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, দেখছেন টিভি নাইন বাংলা, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা। এখন সময় ঠিক বিকেল পাঁচটা, আর বিকেল পাঁচটা মানে আপনারা জানেন টিভি নাইন বাংলায় পাঁচ কথা, যে পাঁচ কথায় আমরা নজর রাখবো একের পর এক গুরুত্বপূর্ণ খবরে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যে দুটো ইস্যু রয়েছে বিগ ওয়াল আপনাদেরকে দেখাই আজ ঠিক কোন কোন ইস্যুতে আমাদের নজর থাকবে। একদম প্রথম ইস্যু, সেদিকে নজর রাখবো। আজকের প্রথম ইস্যু, ইস্যু এক, অভিষেকের কপ্টারে IT হানা। অবশ্যই আমরা সেদিকে নজর রাখবো। আজকের বড় খবর অভিষেকের কপ্টারে IT হানা, এই ইস্যুতে আমরা অবশ্যই নজর রাখবো। তার পাশাপাশি আরো একটা ইস্যু, সেদিকেও নজর রাখা যাক। আজকে সেকেন্ড ইস্যু, পয়লায় বিজেপির ইশতেহার, সেই ইশতেহারে কি কি বলা হয়েছে, কি কি মেনশন করা হয়েছে, সেই ইশতেহারে কি কি রয়েছে অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে একদম শুরুতেই যে খবরের কথা আপনাদেরকে বলছিলাম, এই মুহূর্তের বড় খবর অভিষেকের কপ্টারে IT হানা। আপনাকে জানিয়ে রাখি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপারে ট্রায়াল রানের সময় আয়কর হানা হয়। বেহালা ফ্লাইং ক্লাবে হেলিকপ্টারের ট্রায়াল রানের সময় আয়কর তল্লাশি, এই দাবি তৃণমূলের। দীর্ঘক্ষণ হেলিকপ্টার আটকে রেখে তল্লাশির অভিযোগ আয়কর দপ্তরের আধিকারিকদের বিরুদ্ধে। সুজয় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি সুজয়ের সঙ্গে কথা বলবো। সুজয়, এই মুহূর্তে আর কি আপডেট পাওয়া যাচ্ছে তৃণমূলের তরফেই বা কি বলা হচ্ছে?
দেখো, এক্স হ্যান্ডেলে Abhishek Banerjee পোস্ট করেছেন যে তার হলদিয়া সফরের আগে তার ব্যবহৃত যে চপার বা হেলিকপ্টার, সেই হেলিকপ্টারে আজকে তল্লাশি চালিয়েছে আয়কর দপ্তরের কর্তারা। আড়াইটে নাগাদ আয়কর দপ্তরের টিম এখানে এসেছিল এবং তার কপ্টারের বিভিন্ন কোনায় বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হয়েছে বলে তিনি দাবি করেছেন। যদিও আয়কর দপ্তর সূত্রে যেটা জানা যাচ্ছে যে আড়াইটে নাগাদ আয়কর দপ্তরের টিম এই যে বেহালা ফ্লাইং ক্লাব এখানে এসে পৌঁছেছিল, কিন্তু পৌঁছলেও এখানে তারা তল্লাশি অভিযান শুরু করতে পারেননি। তার কারণ এই এয়ার স্ট্রিপের মধ্যে, এটাকে বলা হয় বেহালা এয়ার স্ট্রিপ, এই বেহালা এয়ার স্ট্রিপের মধ্যে স্ক্যানিং ফ্যাসিলিটি নেই। সেই স্ক্যানিং ফ্যাসিলিটি না থাকায় তল্লাশি অভিযান শুরু করা যায়নি বা তল্লাশি অভিযান করা হয়নি, তেমনটাই দাবি করছে আয়কর দপ্তর। ফলে একদিকে তৃণমূল সাংসদ দাবি করছেন তল্লাশি চালানো হয়েছে, পাল্টা আয়কর দপ্তর সূত্রে জানা যাচ্ছে যে কোনো তল্লাশি চালানো হয়নি। ফলে এই পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে আড়াইটে নাগাদ এসেছিল এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তার এক্স হ্যান্ডেলে যেটা পোস্ট করেছেন, যেটা দাবি করা হয়েছে তৃণমূলের তরফ থেকে যে যখন আয়কর দপ্তর এখানে এসে পৌঁছয় তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় যারা নিরাপত্তারক্ষী বা এই ফ্লাইং ক্লাবের যারা নিরাপত্তার দায়িত্বে ছিলেন তাদের সঙ্গে একটা উত্তপ্ত বাক্য বিনিময়। তার কারণ যেভাবে আয়কর দপ্তর সেখানে পৌঁছেছিল সেই তল্লাশি অভিযানের জন্য তারা আটকান, এমনকি সেই
বেশ সুজয়, সুজয় তুমি আমাদের সঙ্গে থাকো। অন্যদিকে নির্বাচন কমিশনের এক অফিসারের সঙ্গে আমাদের কথা হয়, তিনি কি জানিয়েছেন শুনুন।
নির্বাচন কমিশনের গাড়ি কিসে?
হ্যাঁ, নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন থেকে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো এখানে ফ্লাইং ক্লাবে কেন আপনাদের কি
ফ্লাইং ক্যাবে স্যার এসছে, স্যারকে হয়তো ফোন করেছিল, স্যার এসছে।
মানে কি ইলেকশন কমিশন আপনাদের এখানে কি দেখতে হবে?
হ্যাঁ হ্যাঁ,
ইনকাম ট্যাক্স এসছে বলে কি ডেকেছে?
সেটা বলতে পারবো না আমি।
আচ্ছা, কখন এসছেন আপনার?
আমি এসেছি তিনটের সময়,
তিনটের সময় এসছেন। আচ্ছা, কজন অফিসার এসছে?
একজন অফিসার এসছে।
সুজয় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সুজয়ের সঙ্গে কথা বলবো। সুজয়, তুমি যেটা বলছিলে অবশ্যই সেটা শুনবো, তার পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও দাবি করছেন যে সেখানে কিছুই পাওয়া যায়নি, চপারে কিছুই পাওয়া যায়নি। অর্থাৎ এই ইস্যুটাকে নিয়ে আগামী দিনে অর্থাৎ নিশ্চয়ই তারা অস্ত্র করতে চলেছে, এই নিয়ে নিশ্চয়ই তারা বিরোধীদেরকে নিশানা করতে চলেছে।
একেবারে দেখো, তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে এটা সম্পূর্ণভাবে একটা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আয়কর দপ্তরকে এভাবে ব্যবহার করা হচ্ছে। তৃণমূল যেখানে এনআইএ ডিরেক্টরকে বদল করা চাপ দিচ্ছে, একাধিক আরও বিষয়ে আরও ইস্যুতে যখন তারা কেন্দ্রের উপর চাপ বাড়ানো হচ্ছে, তখনই আয়কর দপ্তর এই এইরকম একটি তল্লাশি অভিযান এবং খোদ সাংসদ, তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যে চপার ব্যবহার করে থাকেন সেই চপারেই তল্লাশি অভিযান, তাকে আটকানোর চেষ্টা এবং ভয় পেয়ে বিজেপি রাজনৈতিকভাবে তৃণমূলকে ভয় পেয়েছে, সেই ভয় পেয়েই চাপে রাখার একটা কৌশল, যদিও কৌশলে সফল হয়নি।
হুম
তিনি দাবি করছেন যে তল্লাশিতে শেষমেশ কিছুই পাওয়া যায়নি তার চপার থেকে।
হুম
পাল্টা আয়কর দপ্তরের বক্তব্য তোমায় জানালাম যে আয়কর দপ্তর জানাচ্ছে যে কোনো তল্লাশি অভিযান করাই যায়নি, তার কারণ এই এয়ারস্ট্রিপে, বেহালা এয়ারস্ট্রিপে কোনো স্ক্যানিং ফ্যাসিলিটি নেই, কোনো স্ক্যানিং করার পদ্ধতি নেই, আর সেই পদ্ধতি না থাকার কারণেই সেই তল্লাশি অভিযান সম্ভব হয়নি।
হুম
ভেতরের ছবিটা দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সন মনোজ হাজরাকে বলবো যে এখনও দেখতে পাচ্ছ যে পুলিশ রয়েছে এখানে। পুলিশ এখানে যেহেতু একটা উত্তপ্ত বাক্য বিনিময় একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যেখানে আয়কর দপ্তর এবং যেখানে আয়কর দপ্তর এবং পুলিশ এবং তার চপারের যারা যারা ছিলেন তাদের সঙ্গে যেহেতু একটা তার নিরাপত্তা রক্ষী যারা ছিলেন তাদের সঙ্গে যেহেতু একটা বাক্য বিনিময় হয়েছে, সেই কারণে এই মুহূর্তে এখানে পুলিশ এসছে।
হুম হুম
কিছু সময় আগে আমরা অ্যাসিস্ট্যান্ট কমিশনার র্যাঙ্কের একজন অফিসারকে দেখলাম, তার পাশাপাশি রাজ্য নির্বাচন কমিশনেরও একজন অফিসার এই মুহূর্তে ভেতরে রয়েছেন এবং সেই অফিসারও কিন্তু সেখানে রয়েছেন। ফলে
বেশ সুজয়, সুজয় তোমার এখন কথা ঠিক মতো স্পষ্টভাবে শোনা যাচ্ছে না, বোঝা গেল তুমি যেটা বললে, যে ইনফরমেশন দিলে, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং এই নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক তরজা একটা শুরু হয়ে গিয়েছে, কে কি বলছেন আপনাদেরকে শোনাই।
চৌঠা জুন বসিরহাট লোকসভা,
তৃণমূলের জামানত জব্দ হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা অভিযোগ করছেন তার চপারে IT raid হয়েছে বলে। অভিষেক বন্দ্যোপাধ্যায়
উনি আইনের ঊর্ধ্বে নন, উনি আইনের ঊর্ধ্বে নন। যে কোনো লোকের গাড়ি, চপার, চাটার সব কিছুই তল্লাশি করতে পারে, ইলেকশন কমিশনের নির্দেশ আছে।
আজকের এই মিছিল কি বলবেন? নববর্ষের জন্য আপনি এখানে এলেন, এখানের মানুষরা এতদিন পর একটা,
স্বাধীনতার স্বাদ পেয়েছে, এতদিন পরে না, ঘন ঘনই আসি।
না আপনি বারবার আসছেন, এই যে এত মানুষ বাইরে বেরোতে সাহস পেল,
দিন আগেই বসিরহাটে এসে বললাম তো, মানুষ আনন্দ করতে নেমেছে। শাক, ঘন্টা, কংসাল, কুলো, লাড্ডু, আবির নিয়ে মানুষ পয়লা বৈশাখ পালন করছে, মুক্তির স্বাদ,
এই মুক্তির স্বাদের ফলাফল চার তারিখ।
মুক্তির স্বাদ। সেটা আমরা তো জনগণের উপর ছেড়ে রাখছি,
না কিন্তু এই জনবিস্ফোরণ তো কোথাও ইভিএম বন্দি হবে, এতদিন ভোট লুটের অভিযোগ।
সে মানুষ ঠিক করে দেবে।
তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপার হেলিকপ্টার, সেটা ট্রায়াল রানের সময় যেভাবে আয়কর দপ্তরের অফিসাররা আচমকা হাল্লার রাজার সেনার মতো তল্লাশি করেছে, কেন তল্লাশি বলতে পারেনি। নিরাপত্তারক্ষীরা ছবি দেখাতে যাচ্ছে, ছবি তুলতে যাচ্ছিল, ছবি তুলতে দেয়নি, ঝগড়া করেছে, কিছু খুঁজে পায়নি, অথচ প্রত্যেকটা ব্যাগ জিনিসপত্র খুলে দেখে তছনছ করেছে। এসব কি হচ্ছে? অথচ কিছুই খুঁজে পায়নি। বাধা দিতে গেলে বা প্রশ্ন করলে বলছে আটকে রাখবো, দেরি করাবো। এটা কি হচ্ছে? কোন প্রতিহিংসা, কোন প্রতিহিংসার রাজনীতি? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপারের ট্রায়াল রানের জন্য ইনকাম ট্যাক্স দিয়ে এইভাবে হয়রান করা হয়েছে। আজকে আমরা তীব্র নিন্দা করছি। বিজেপি হারছে এবং কেন্দ্রীয় সরকার তাদের সব এজেন্সিকে এইভাবে পৈশাচিকভাবে তাণ্ডব করতে, গুন্ডামি করতে, বেআইনিভাবে হামলা করতে এগুলো তারা পাঠাচ্ছে। মানুষের জবাব দেবে।